সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি ভিডিওটা পুরোটা আমার সাথেই থাকবেন। এখানে আমি একটি মাটির টবকে নিজে হাতে রং করেছি। এই যে এই টবগুলো আমি বাজার থেকে কিনে এনেছিলাম খুব সামান্য টাকায়, কিন্তু এটাকে এখন দেখতে যেমন লাগছে, এর রং করা বা ডিজাইন করার পরে এর লুকটা কিন্তু সম্পূর্ণই চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা আমার সাথে থাকুন, দেখুন আমি কিভাবে কাজটা করছি আর আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। ব্লু কালারটা আসলে আমার ভালো লাগে, তাই আমি এর বেসটা ব্লু রেখেছি। এখানে আমি বেগুনি কালারটা ব্যবহার করেছি। বেগুনি কালার দিয়ে আমি কিছু রেখা আঁকানোর চেষ্টা করেছি। আপনারা আসলে ভিডিওটা দেখলে বুঝতে পারছেন যে কিভাবে আমি কাজটা করলাম। এরপরে আমি সবুজ রংটাকে ব্যবহার করেছি। ওই একইভাবে আমি রেখাগুলো টানার চেষ্টা করছি। এটা আসলে কোনো সোজাভাবে রেখা দেই নাই, এটা আমার ইচ্ছা মতো যেদিকে তুলিটাকে আমার হাতের সাহায্যে যেদিকে নিয়ে যেতে পেরেছি নিয়ে গেছি। জাস্ট একটা রেখা, বক্ররেখা। এই টপটাকে আমি খুব সহজভাবে ডিজাইন করেছি, এটা আসলে যে কেউই করতে পারবেন। এরপর আমি পিঙ্ক কালারটা ব্যবহার করেছি, গোলাপ কালারটা। গোলাপ কালারও আমি সেম একইভাবে কিছু আঁকা বাঁকা রেখা আঁকিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই রেখাগুলো দেওয়ার পরেও কিন্তু টপটা অনেক সুন্দর লাগছে। এরপরে আসলে বল প্রিন্ট, মানে বল বল যে প্রিন্টগুলো, এটা আমার কাছে খুবই ভালো লাগে, আমার খুব পছন্দের, তাই আমি এখানেও এইটা অ্যাপ্লাই করেছি। আমি হলুদ কালার দিয়ে কিছু বল করে দিয়েছি। ধীরে ধীরে কিন্তু টপটার লুক চেঞ্জ হচ্ছে।
এরকম রাখলেও ভালো লাগতো, কিন্তু আমার মনে হলো যে আসলে এর মধ্যে একটু কিছুটা ফুল দিলে মনে হয় আর একটু ভালো লাগবে। তাই আমি হলুদ রং দিয়েই কিছু ছোট ছোট ফুল আঁকিয়ে দিচ্ছি। এটা যেহেতু নীল কালার, এখানে সাদা ফুল, হলুদ ফুল, গোলাপ, এসব ফুল, হালকা কালারের যে কোনো ফুলই কিন্তু এতে খুব ভালো লাগবে। এখন দেখুন টবটা কিন্তু আগের থেকে অনেকখানি সুন্দর লাগছে, মানে সম্পূর্ণই চেঞ্জ, আলাদা একটা লুক দেখা যাচ্ছে এটার। তো চলুন এবার আমরা এই টবে গাছ লাগাই। এই মাটিটা আসলে গাছ লাগানোর জন্য আগেই তৈরি করে রাখা, মানে আমি বিভিন্ন ধরনের গাছ মাঝে মাঝেই লাগাই, যার জন্য মাটিটা আগে থেকেই মানে কিছুটা সার দিয়ে তৈরি করে রাখা আছে। সার বলতে তেমন কোনো সার না, একটু গোবর সার মিক্স করে রেডি করা আছে। তো সেই মাটিটাই আমি আমার টবে দিয়ে দিলাম। আর এই গাছটার নাম সম্ভবত ক্যালাঞ্চু। তো এই গাছগুলো আমি এখানে লাগাচ্ছি এই টবটাতে। আসলে যে কোনো টবে, মানে যেগুলো ঝুলে থাকে এই টাইপের টবগুলোতে কিন্তু ঝুলানো গাছ যেগুলো সাইড দিয়ে ঝুলে ঝুলে পড়ে, এই গাছগুলো কিন্তু খুব ভালো লাগে। আমি ভালোভাবে মাটি দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো ধরনের গাছই লাগানো যাবে। গাছ লাগানো শেষ। আমার মনে হলো যে ওপরে যদি কিছু ছোট ছোট পাথর দেওয়া যায় দেখতে আরো বেশি ভালো লাগবে, তাই আমি কিছু পাথর দিয়ে দিচ্ছি এখানে। পাথর দেওয়ার পর আসলেই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আমরা কিন্তু চাইলে বাড়িতে এভাবে ছোট ছোট জিনিসগুলোকে অনেক সুন্দর করে সাজিয়ে তুলতে পারি। আমার এটা ক্ষুদ্র একটা প্রচেষ্টা যে আমার বাগানকে সুন্দর করে সাজানোর।
এই টবগুলো যখন আমি বাজারে দেখেছিলাম তখনই আমার মনে হয়েছিল এটাকে আমি বাসায় নিয়ে যেয়ে আমার নিজের মনের মতো করে রাঙিয়ে তুলব। তা আমি চেষ্টা করেছি। আপনারা দেখুন, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। এবং আপনারা চাইলে বাসায় কিন্তু এভাবে খুব সহজেই আপনার বেলকুনি অথবা বাগানকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।